আচ্ছা,
এগুলো একশো টাকা মাত্র। এই আইটেমটা, এটার প্রাইস পড়বে মাত্র একশো টাকা। একশো পঁচাশি টাকার মধ্যে এরকম প্রায় আপনার তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এই আইটেমগুলো কিন্তু একদমই নতুন ডিজাইন, এটার প্রাইস পড়বে একশো ষাট। কোরবানি উপলক্ষে হিউজ পরিমাণে নতুন কালেকশন আসছে। এটার মধ্যে এটার মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন থাকবে।
তিরিশ থেকে চল্লিশটা
এটা কিন্তু আপনি শুধু পঁচানব্বই টাকা, ঠিক আছে? এটা নিয়ে আপনার হচ্ছে গিয়ে দেড়শো টাকা ইজিলি বিক্রি করা সম্ভব। ফুল তিন মাসে গ্যারান্টি দিয়ে কাছে বিক্রি করা সুন্দর এবং চমৎকার আইটেম। টু পর্যন্ত এটা আমাদের কাছ থেকে নিবে একশো দশ টাকা। একশো দশ টাকা নিয়ে ওনারা দেড়শো টাকা দুইশো টাকা ইজিলি চোখ বন্ধ করে বিক্রি করতে পারে। তো একশো পঁচিশ টাকা করা সম্ভব,
একশো পঁচিশ। দেখুন কালেকশন গুলো দেখুন ভাইদের, কিন্তু আসলে চমৎকার চমৎকার সকল ধরনের একশো দশ টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
তো একশো টাকা কালার আছে।
কালার আছে না? এগুলো খুব রিজনেবল। এটা আবার কি কালেকশন ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই এপেক্স এর কোয়ালিটি মাত্র, জি জি মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে।
কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটা কোয়ালিটি। এগুলো হচ্ছে চারশো টাকা বিক্রি করা সম্ভব।
এগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চমৎকার ডিজাইন আছে, যেমন এই আইটেম গুলো আছে খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন,
এই যে দেখুন, এগুলো হচ্ছে দুইশো পঁচিশ টাকা রেট না?
পঁচিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া কুরবানি ঈদ উপলক্ষে নতুন কি ধরনের কালেকশন নিয়ে আসলেন ভাই?
ভাই কোরবানি উপলক্ষে হিউজ পরিমাণে নতুন কালেকশন আসছে। হ্যাঁ, আমাদের একদম লোফার থেকে শুরু করে পাম্পি, তারপর স্যান্ডেলের যাবতীয় আইটেম, নাগরা আইটেম, তারপর জি
আচ্ছা, মানে নাগরা থেকে শুরু করে স্লিপার থেকে শুরু করে সকল ধরনের আইটেমই আপনাদের কাছে রয়েছে, তাই তো?
জি জি
শুধুমাত্র লেডিস কালেকশন নাকি ভাই আপনাদের?
শুধুমাত্র লেডিস জেন্টস দুইটাই আমাদের কাছে আছে। আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে কি আদিবা ফুটে, ওইটা লেডিস আইটেম এটা, আর একটা হচ্ছে সাইফ শুজ, ওইটাতে আমাদের জেন্টস আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো। এগুলো এই নিত্য নতুন ধরনের সকল ধরনের কালেকশন গুলো নিতে হলে চলে আসতে হবে। আপনাদের সবাই লোকেশন একটু বলে দেন,
আমাদের শপের location Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলা, আদিবা ফুটওয়্যার, সাতচল্লিশ নম্বর শোরুম আমাদের।
মানে আপনাদের শপে আসলে এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবে, তাই তো?
জি জি ইনশাল্লাহ একদম আপনার পঁচানব্বই টাকা থেকে আমাদের প্রাইস রেঞ্জটা শুরু।
আচ্ছা
পঁচানব্বই টাকা থেকে আপনার সাড়ে চারশো টাকা পর্যন্ত রেটের যাবতীয় মাল আমাদের কাছে পেয়ে যাবে। হ্যাঁ, এর ভিতরে একশো, দেড়শো, দুইশো, আড়াইশো টাকা রেঞ্জের যে যে আইটেমগুলো একদম মুফাসল ঢাকা শহর থেকে শুরু করে মুফাসল এরিয়া পর্যন্ত সব জায়গায় আমাদের আইটেমগুলো নিয়ে ইনশাল্লাহ কাস্টমারের ব্যবসা করতে পারবে।
আচ্ছা, মানে এক কথায় আপনাদের সব থেকে প্রোডাক্ট গুলো পারচেস করে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে বিজনেস করতে পারবে, তাই তো?
জি জি জি
মানে আপনারা হচ্ছে যেহেতু মাদার হোলসেলার, আপনারা প্রোডাক্ট প্রস্তুত করে থাকেন, তাই তো?
জি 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 আর আর জি ভাই, আমাদের প্রোডাক্ট দেখানোর আগে একটা কথা বলিনি, আমরা যে নিজেরাই আমরা তৈরি করি, আমরা যেহেতু প্রস্তুতকারক, আমাদের আপনার প্রায় চল্লিশ বছরের এই জুতার ফ্যাক্টরির অভিজ্ঞতা আমাদের রয়েছে।
আচ্ছা, আর ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের প্রোডাক্ট গুলো দেখবো ভাই একটু? আচ্ছা
আগে জুতার ব্যবসাটা আমার বাবা করতো, আমার বাবার পরে এটা আমরা এখন করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে
এবং আমরা এটা কাস্টমারকে বলতে পারি, যদি আমাদের কাছ থেকে কোনো আইটেম কাস্টমার নেয়, হ্যাঁ, একদম চিপ চিপ রেটে এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির আইটেমগুলো নিয়ে নিয়ে আমাদের ব্যবসা করতে পারবে এবং অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবে। আর আমাদের আইটেমগুলো কিন্তু শুধু আপনি ঢাকা শহরে যে তাই নয়, একদম মুফাসসল এলাকা থেকে শুরু করে প্রত্যন্ত এলাকা পর্যন্ত সব জায়গায় আমাদের মালগুলা বিক্রি হয়, যেহেতু আমাদের মালগুলা চিপ রেটের। আর তাছাড়া যে সকল ভাইরা নতুন ব্যবসা চিন্তা করছেন, বেকার বসে আছেন, তা বেকার না থেকে আমি মনে করি যে জুতার ব্যবসা একটা লাভজনক ব্যবসা। যদি জুতার ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ ভালো ভালো প্রফিট করতে পারবেন এবং একদমই অল্প পুঁজিতে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা পুঁজি নিয়ে জুতার ব্যবসাটা করা সম্ভব। হ্যাঁ, আর কিভাবে কিভাবে নিলে একটা মনে করেন যে একটা আইটেম আমাদের কাছে সর্বনিম্ন রেটের প্রোডাক্ট, এটা কিন্তু আপনি শুধু পঁচানব্বই টাকা, ঠিক আছে? এটা নিয়ে আপনার হচ্ছে গিয়ে দেড়শো টাকা এজিলি বিক্রি করা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা,
এই আইটেমগুলো খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি। এরকম আরো জি এরকম আরো প্রায় দশ থেকে পনেরোটা ডিজাইন আমাদের কাছে আছে।
অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, আসলে ডিজাইন তো অসংখ্য ডিজাইন আমাদের কাছে। তারপর যেমন স্লাইড আইটেম গুলো আর কিছু আইটেম আছে, যেমন এই আইটেম গুলো আমি একটু একটু দেখাই।
এই
এই আইটেম গুলো আপনি শুধু যে ঢাকা শহরে বিক্রি হয় তা কিন্তু না, এটা আপনি একদম মুফাসসল শহরে, ঠিক আছে, গ্রাম অঞ্চলে পর্যন্ত এটা আমাদের কাছ থেকে নিবে একশো দশ টাকা। একশো দশ টাকা নিয়ে ওনারা দেড়শো টাকা দুইশো টাকা ইজিলি চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে। হ্যাঁ, আর যদি একটা যে আপনি একটা একটা আইটেম কিছু কিছু জায়গা আছে যারা অন্য অন্য জায়গা থেকে কিনে শুধু পাইকারি বিক্রি করে, তখন তাদের কাছ থেকে বেশি দামে নিয়ে নিয়ে খুচরা বিক্রি করতে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হন।
দেখুন আসলে হুম হ্যাঁ,
যেহেতু আমরা নিজেরা তৈরি করি এবং আমরা চিপ রেটে দিতে পারি, আমাদের কাছ থেকে যদি কাস্টমার নেয় এবং কম রেটে নিয়ে আপনার এদিকে কম অধিক লাভে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
মানে এক কথায়
আর তাতে কি যারা খুচরা বিক্রি করবে তারা ভালো প্রফিট করতে পারবে ইনশাল্লাহ।
রাইট, এক কথায় যারা রিস্ক মুক্ত একটা ব্যবসা করতে যাচ্ছেন, কোথায় করবেন এমন ধরনের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু চলে আসতে হবে আদিবা ফ্যাশন হাউসে, তাই তো? আর এই শপে আসলে কিন্তু এই নিত্য নতুন সকল ধরনের জুতার সকল ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের ভিতর।
জি
এখানে সকল ধরনের আইটেম গুলো রয়েছে, ভাইদের রয়েছে লেডিস আইটেম থেকে শুরু করে জেন্টসেরও বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। এই শপে আমরা শুধুমাত্র লেডিস কালেকশন গুলো দেখবো। এখানে দেখুন কালেকশন গুলো দেখুন,
জি ভাই, এই আইটেমটা এটা প্রাইস পড়বে মাত্র একশো টাকা।
একশো টাকা মাত্র ভাই।
জি একশো টাকা, জি মাত্র একশো টাকা।
ভাই এক কথায় কি মানে এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছেন তো?
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, ভাই আমি যে সকল ভাইয়েরা আপনার ভিডিও দেখবে আমি ওনাদের বলবো আপনারা আসবেন, আমার দোকান ভিজিট করবেন। পাশাপাশি যদি আপনারা চান আপনার মার্কেট ভিজিট করেন, যদি ভিজিট করার পরে যদি মনে হয় না সাইব ভাই কম রেটে দিচ্ছে, ওনার কাছে কম রেটে আছে ওনাকে, তাহলে আমার কাছ থেকে মাল নিবেন, মাল নিয়ে ব্যবসা করবেন, আর না হলে কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম রাইট, আচ্ছা, মানে এখানে কিন্তু ভাইয়া কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা করে দিচ্ছে। আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন কোথা থেকে করবেন এমন একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চলে আসতে ভাইদের শপে। আর আসলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে। ভাই এইটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই এই আইটেমটা চটি আইটেম আর কি, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই রানিং আইটেম।
অনেক এক্সেলেন্ট এটা একটি, অনেক
জি এক্সেলেন্ট। এটা এটা প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা ভাই।
জি একশো,
ভাই একশো পঁচিশ টাকায় কিনে এটা কত টাকা সেল করতে পারবে ভাই?
এটা দুইশো টাকা এদিকে সেল করা সম্ভব।
দেখুন কালেকশন গুলো দেখুন ভাইদের কিন্তু আসলে চমৎকার চমৎকার সকল ধরনের কালেকশন। এগুলো হচ্ছে শোরুমে বা বিভিন্ন ধরনের ফুটওয়্যারের বিভিন্ন শপে এগুলো কিন্তু পার্সেল বিক্রি করতে পারবেন আপনারা।
তারপরে যে এই আইটেমটা, এটা প্রাইস পড়বে মাত্র একশো পাঁচ টাকা।
এই যে দেখুন আরেকটা কালেকশন, একশো পাঁচ টাকায় কিন্তু এই ধরনের জুতো, তাই তো?
তারপরে এই চটির মধ্যে ভাই কিছু কালেকশন আছে, যেমন এই কালেকশন গুলা, এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো একশো টাকা মাত্র।
আচ্ছা, মাত্র দেখুন কত সুন্দর ইউনিক কালেকশন গুলো, প্রত্যেকটা কিন্তু আসলে কোয়ালিটি ফুল এবং প্রত্যেক দেখার মতো প্রোডাক্ট।
দশটা ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা, দশটা ডিজাইনও রয়েছে, এই যে দেখুন ডিজাইন গুলো।
আসলে ভিডিওটা আপনার এত আইটেম কিন্তু দেখানো সম্ভব না, শুধু অল্প অল্প কিছু আইটেম দেখাবো কাস্টমার ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা,
পাশাপাশি যদি কাস্টমার এসে আমাদের কাছে সমস্ত আইটেম দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
মানে যারা ডিরেক্টলি শপ ভিজিট করতে যাচ্ছেন, ডিরেক্টলি শপে আসলে সকল ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে, আর যারা আসতে পারবে না তারা অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই তো?
এটা এটা জি ও জি,
এই যে এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস একশো দশ টাকা মাত্র।
একশো দশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই। ওকে,
তারপর এরকম আরো হিউজ হিউজ কালেকশন আছে, প্রাইস মাত্র একশো টাকা, একশো টাকা।
এটা কত? একশো টাকা।
জি,
দেখুন কালেকশন গুলো দেখুন, আসলে দেখার মতো কালেকশন। হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল ভাই। ভাই এগুলো হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো সিস্টেম দিচ্ছেন নাকি ভাই আপনারা?
আমাদের হচ্ছে গিয়া যে গ্যারান্টি নন গ্যারান্টি উভয় কালেকশনই আছে। হ্যাঁ, নন গ্যারান্টি আছে, জি, কোয়ালিটি বুঝে।
মানে গ্যারান্টিরও আছে, নন গ্যারান্টিরও আছে, কোয়ালিটি বুঝে, তাই তো?
তারপর যেমন এই আইটেম গুলো আছে, এটা প্রাইস পড়বে একশো পনেরো টাকা।
এই যে দেখুন একশো পনেরো টাকা দিয়ে দিচ্ছেন এগুলো।
জি,
ভাই এগুলো তো বাইরের মার্কেট গুলোতে আমি দেখি তো এগুলো দুইশো আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি করে থাকে বিভিন্ন জায়গাতে।
বিক্রি বিক্রি করে থাকে। জি,
আপনাদের এখান থেকে মাত্র একশো পনেরো টাকা, শুধুমাত্র হোলসেল, তাই তো?
পনেরো টাকায় হোলসেল, শুধু হোলসেল। আমাদের কাছ থেকে নিয়ে প্রতিটা আইটেমে আপনার কালার মিলিয়ে নিতে পারবে। যেমন এটা আছে মোটা চেইনের, হ্যাঁ, এটার প্রাইস পড়বে একশো ষাট টাকা।
এই যে দেখুন, আচ্ছা একশো ষাট টাকা।
জি, আর সেম প্রাইসেরই আপনার চিকন চেইনের হবে যেমন একশো পঁচিশ টাকা রেঞ্জে। যেমন এই একটা আইটেম আছে, এটা চিকন চেইনের, এটার প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এই যে আচ্ছা একশো পঁচিশ টাকা না?
জি,
এই যে দেখুন কালেকশন গুলো দেখুন, দেখার মতো কিন্তু, মানে হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাই।
অনেক কালেকশন আছে ভাই। যেমন একটা আইটেম আছে, এটা প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। ভাই আপনাদের কত ক্যাটাগরি প্রোডাক্ট আছে একটু বলবেন?
জি ভাই, আমাদের কাছে প্রায় দুই থেকে তিন হাজার ক্যাটাগরির আইটেম আছে।
দুই থেকে তিন হাজার ক্যাটাগরি কিন্তু ভাইদের শপে কিন্তু প্রোডাক্ট গুলো রয়েছে।
জি
আর এখানে প্রত্যেকটা কিন্তু দেখার মতো প্রোডাক্ট, আর প্রত্যেকটা আসলে রুচিসম্মত এবং কোয়ালিটি ফুল।
জি, তারপর কিছু ফ্ল্যাট আইটেম দেখায়, যে প্রাইম সোলের, প্রাইম সোলের, জি, প্রাইম সোলের এই আইটেম গুলো খুবই সুন্দর এবং চমৎকার আইটেম।
এরপরে এই যে ফ্ল্যাটের ফ্ল্যাটের ভিতরে না, মানে এটা অনেক ইউনিক, তাই তো?
জি,
দেখুন কালার, প্রত্যেকটা কালার আছে না, কোয়ালিটি ফুল দেখুন, দেখার মতো কিন্তু এগুলো আসলে, এগুলো খুব রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু।
কালার আছে, হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, কোয়ালিটি ফুল মাল, রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলোর মধ্যে শুধু তাই না, আরো ডিজাইন কিন্তু আছে ভাইয়া।
এই যে
এই যে ডিজাইন গুলা, এগুলোর মধ্যে আপনার প্রায় এটার মধ্যে এটার মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন থাকবে।
তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে,
জি, এটা প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা দিয়ে দিচ্ছেন।
একশো পঁচাশি টাকার মধ্যে এরকম প্রায় আপনার তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা আবার কি কালেকশন ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাইয়া এপেক্স এর কোয়ালিটির মধ্যে, আমাদের একদম সফট সোলের মধ্যে, হ্যাঁ, এই ডিজাইন গুলো খুবই সুন্দর এবং খুবই চাহিদা সম্পন্ন মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জি একশো পঁচাশি টাকা রেট।
আচ্ছা চাহিদা সম্পূর্ণ। হ্যাঁ, একশো পঁচাশি টাকা রেট এগুলো,
জি জি, আমাদের কাছ থেকে এই আইটেম গুলো আপনি প্রতিটা মালে একটা কালার ছয় জোড়া, দুইটা কালার মিলিয়ে বারো জোড়া নিতে হয়। এর মধ্যে বারো জোড়া নিতে হয়, এর মধ্যে আপনার সাইজ থাকে ছয়টা সাইজ।
সর্বনিম্ন বারো বারো জোড়া নিতে হবে, ছয়টা সাইজ থাকে, মানে সকল ধরনের ফ্রি সাইজও রয়েছে, তাই তো?
জি, ছয়টা সাইজ থাকে। জি জি, সব অনেক সাইজ রয়েছে।
এই যে এই যে
যেমন এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার কালেকশন।
দেখার মতো, মানে ভাইদের রুচিসম্মত, আর ভাইরা নিজেরাই হচ্ছে ব্র্যান্ডিং করে, ইভেন নিজেদের প্রস্তুত করে থাকে, তাই তো?
জি, এটা প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
জি,
কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ, মানসম্মত কালেকশন গুলো এগুলো আপনারা এগুলো অনায়াসে বিজনেস করতে পারেন এগুলো নিয়ে।
যেমন এটা প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
জি
এই যে দেখুন ব্ল্যাকের ভিতরে দেখুন কত শাইনিং একটা প্রোডাক্ট। ভাই এগুলো আসলে কি মানে ওয়ারেন্টি থাকতেছে ভাই এগুলো?
জি, এক গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ভাই আর একটা কথা, অনেকে বিজনেস করে আসলে বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট গুলো নেই, প্রতারণা হচ্ছে, বা বিজনেস আপনার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট যদি সেল করতে না পারে, সেক্ষেত্রে এক্সচেঞ্জের কোনো সুযোগ আছে কিনা?
জি অবশ্যই, যদি কোনো আইটেম বিক্রি করতে না পারে, পুরোপুরি সেট থাকলে আমরা চেঞ্জ করে নিতে পারবো। আর যদি সেট না থাকে, যদি কোনো মালের সমস্যা থাকে, মনে করেন একটা মাল নিতে কাস্টমার এটা একটা কোনো এক সমস্যার কারণে বিক্রি করতে পারতেছে না, ওই মালটা নিয়ে আসবে, ওইটা যদি এক দুই জোড়া থাকে ওইটা আমরা চেঞ্জ করে দিতে পারবো। হ্যাঁ, এক সুযোগ আছে।
মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন, মানে এটা অনেক বিশাল কিন্তু একটা সুবিধা যা অন্যান্য শপে কিন্তু পায় না।
জি জি।
আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে যে এই আইটেম গুলো আছে খুবই রানিং এবং আইটেম, এই আইটেম গুলো জুড়ির ভিতরে।
এই যে দেখুন, এটা জরির ভিতরে কত সুন্দর কাজ করছে দেখছেন।
জি, এটা জি
এগুলো আসলে আসলে কমফোর্টেবল, এগুলো হচ্ছে আপনারা ওয়াশেবল, এগুলো প্রত্যেকটা কিন্তু পড়তে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, তাই তো?
জি, এটা প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা। কালেকশন গুলো দেখুন,
তারপরে যে এই আইটেম গুলো আছে এগুলো কিন্তু কাচুপি বসানো, এটা জি
এটা কারচুপির ভিতরে দেখেন টার্সেল করা আছে, কারচুপি করা আছে, তাই না?
হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন,
এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আপনারা দুশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট গুলো নিয়ে কত টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবেন সব অনায়াসে, পাঁচশো টাকায় খুচরা বিক্রি করা যায়, তাই তো?
এগুলো পাঁচশো টাকাও খুচরা বিক্রি করা যায়। জি,
এই যে দেখুন,
তারপরে যে এই আইটেম গুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর আইটেম, এটা এগুলা
মানে অসাধারণ সব আইটেম গুলো ভাইদের শপে কিন্তু রয়েছে। আসলে প্রত্যেকটা কিন্তু দেখার মতো, আর প্রত্যেকটা কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটা কোয়ালিটি।
মাত্র জি জি মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট এগুলা।
দুইশো পঞ্চাশ টাকায় রেট।
জি, দেখ
ঈদ উপলক্ষে কি প্রোডাক্ট গুলো নিয়ে আসছেন?
ভাই, ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ নতুন কালেকশন আছে আমাদের কাছে।
এগুলো হচ্ছে নতুন কালেকশন আছে ঈদ উপলক্ষে ভাই।
নতুন কালেকশন বক্সিলের মধ্যে, যে বক্সিলের আইটেম গুলা যেমন আপনি ঈদে সবচেয়ে বেশি চলে, যেমন এই এই টাইপের আইটেম গুলা, এগুলা কিন্তু
আচ্ছা দেখুন, অনেক কিন্তু প্রফেশনাল লেভেলে অত সুন্দর একটা ইউনিক কালেকশন করছে দেখুন
হ্যাঁ, এগুলা কিন্তু ফুল তিন মাসের গ্যারান্টি দিয়ে কাছে বিক্রি করতে বিক্রি হয়, গ্যারান্টি আছে তিন মাসের।
ভাই। এটা গ্যারান্টিও আছে ভাই, তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন
জি, তিন মাস প্রাইসটা মাত্র আপনি তিনশো পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা রেট।
তিনশো পঞ্চাশ টাকায়। দেখুন কালেকশন গুলো দেখুন একটু, এটা হাইয়ের ভিতরে, তাই তো?
জি হ্যাঁ,
এগুলো আবার ওয়ারেন্টি আছে তিন মাসে।
ওয়ারেন্টি তিন মাসের ওয়ারেন্টি আছে এগুলো আইটেম গুলো।
আচ্ছা দেখুন কালেকশন গুলো দেখুন,
তারপর আপনি যে হিলের মধ্যে এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর আইটেম, এগুলো তো তিন মাসের গ্যারান্টি আছে। হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি আছে, তিনশো পঁচিশ টাকা রেট মাত্র, পঁচিশ টাকা
এগুলো হচ্ছে প্রত্যেকটা তিন মাসের কিন্তু গ্যারান্টি থাকতেছে। তিনশো পঁচিশ টাকায় এই ধরনের জুতাগুলো কিনতে পারবেন, তাই তো? শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন ভাইদের সাথে, ঠিক আছে?
হোলসেল। হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন। আর যেগুলো পছন্দ হয়ে যাবে ভাইদের স্ক্রিনশটের মাধ্যমে পাঠিয়ে দিবেন এবং কথা বলবেন, দাম দর করে নেবেন, ঠিক আছে? এই যে
এই আইটেম গুলো আছে খুবই সুন্দর এবং নতুন ডিজাইন। হ্যাঁ, এটা জি, এটা এটার প্রাইস পড়বে মাত্র তিনশো দশ টাকা, দশ টাকা।
এটা হচ্ছে নতুন না, তিনশো তিনশো দশ টাকায় কত সুন্দর সুন্দর জুতা দেখুন।
জি, হিল হিলের মধ্যে হিলটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কাছে রয়েছে ভাইদের কাছে, মানে এরকম অসংখ্য ডিজাইন রয়েছে ভাইদের কাছে।
জি জি ভাই, এরকম ডিজাইনের মধ্যে অসংখ্য ডিজাইন, আসলে ডিজাইন তো আপনি দেখে শেষ করা যাবে না। যেমন এই আইটেম গুলো আছে, এগুলো আছে গ্লাস হিলের মধ্যে। হ্যাঁ, জি গ্লাস হিলের মধ্যে এই আইটেমগুলো কিন্তু খুবই নতুন এবং ইউনিক ডিজাইন।
আচ্ছা গ্লাসিলের ভিতরে দেখুন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
এটা জি, এটা প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা মাত্র।
তিনশো তিনশো পঁচিশ টাকার মধ্যে এই জুতাগুলো কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন।
তারপরে যে এই আইটেমগুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক মডেলের এই আইটেমগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর ইউনিক আইটেম।
এই যে দেখুন,
হ্যাঁ জি, দুইশো নব্বই টাকা।
অনেক সুন্দর একটা কিন্তু আইটেম। হ্যাঁ, কত ভাই? দুইশো নব্বই টাকা এগুলো দিয়ে দিচ্ছেন বক্স সিলের ভিতরে।
জি, এটা বক্স বক্স হিলের মধ্যে, হিলটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা দেখুন কালেকশন গুলো দেখুন, দেখার মতো এক কথায়।
তারপরে যে এই কালেকশন গুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, একটু ব্যতিক্রম ধরনের কালেকশন।
হ্যাঁ, ব্যতিক্রম একদম ঈদ ঈদ উপলক্ষে একদমই নতুন আইটেম এই আইটেম গুলা।
এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে সবচেয়ে লেটেস্ট আইটেম গুলো, তাই তো?
জি, আইটেম তিনশো পঁচিশ টাকা রেট, পঁচিশ টাকা রেট।
তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে ভাইদের কাছে।
অসংখ্য সুন্দর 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 ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। ভাইয়া যেমন এই আইটেম গুলো আছে এগুলো কিন্তু একদম ঈদ উপলক্ষে একদম নতুন এবং হিট কালেকশন।
এই যে ঈদের হিট কালেকশন, সবচেয়ে মানে চমৎকার চমৎকার কালেকশন।
জি, চমৎকার ডিজাইন।
এই যে দেখুন
এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
তিনশো, এগুলো যে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন, শুধুমাত্র হোলসেল। আর তিনশো পঞ্চাশ টাকা নিয়ে এগুলো অনায়াসে কিন্তু পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
হোলসেল। হ্যাঁ, বিক্রি করতে পারবে। এটা আপনি শোরুমে আরো বেশি দামে বিক্রি করে এই আইটেম গুলো।
আচ্ছা,
যেমন তারপরে যেমন এই চেইনের মধ্যে, এই হিলের মধ্যে যে আইটেম গুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে ভাইদের সবে। দেখুন কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল এবং দেখার মতো কালার রয়েছে। আর বাইরে কিন্তু নিজেরাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাস্টমাইজ করে থাকে। এছাড়া যারা ডিরেক্টলি যারা আসতে শপে আসবেন অবশ্যই দেখে নেবেন প্রত্যেকটা প্রোডাক্ট। কেউ যদি মনে করেন নিজস্ব মতো কাস্টমাইজ করতে চান প্রোডাক্ট, বাইরে কিন্তু তাদের প্রোডাক্ট অর্ডার নিয়ে কিন্তু কাস্টমাইজ করে দিতে পারে, তাই তো?
জি, তারপর যে এই আইটেম গুলো আছে এগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর ডিজাইন।
এই যে দেখুন আরেকটা কালেকশন গুলো দেখুন,
এই যে ডিজাইনটা খুবই সুন্দর। এই যে চাই চারশো পঁচিশ টাকা রেট।
অনেক ইউনিক, তাই তো?
হ্যাঁ, হিলের মধ্যে ফুল তিন মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ভাই পুঁথি বসানো আছে, টার্সেল করা আছে, স্কুল করা আছে, কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, দেখার মতো কালেকশন গুলো প্রত্যেকটা।
জি জি,
এগুলো কত দিচ্ছেন দাম?
চারশো পঁচিশ টাকা রেট। এটার মধ্যে আপনার ডিজাইন আছে চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন হয় এগুলোর মধ্যে।
চারশো পঁচিশ টাকা। আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এটা চারশো পঁচিশ টাকা রেট।
চারশো পঁচিশ টাকায় রেট। আচ্ছা,
তারপরে যে এই আইটেম গুলো আছে আপনার গ্লাস হিলের মধ্যে আপনার নাগরা কোয়ালিটি,
এই যে দেখুন, এই যে নাগরা কোয়ালিটির একটু হাই হাই হিলের ভিতরে যাচ্ছেন, দেখুন কত ইউনিক কালেকশন করছে। আসলে ভাইদের কিন্তু রুচিসম্মত প্রোডাক্টটি প্রস্তুত করে থাকে।
এটা প্রাইস পড়ে মাত্র তিনশো টাকা রেট, তিনশো টাকা দাম।
তিনশো, মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি,
আচ্ছা দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্ট।
কিছু বেল্ট আছে এই উপলক্ষে যারা বেল্ট মাল নিয়ে ব্যবসা করবেন, যে বেল্ট মালগুলো কিন্তু খুবই ভালো চলে।
আচ্ছা,
যে এই সমস্ত নতুন ডিজাইনের বেল্ট মালগুলা, হ্যাঁ জি, বেল্টের ভিতরে কালেকশন গুলা খুব গ্যারান্টি দিয়ে তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এগুলো বেল্টের ভিতরে, হ্যাঁ। আচ্ছা, তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
জি, যে বেল্ট মাল নিয়ে যারা ব্যবসা করবেন, যে হাই হিলের মধ্যে হিলের মধ্যে বেল্ট, হ্যাঁ এই আইটেম গুলো কিন্তু একদমই নতুন ডিজাইন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র আপনি তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এগুলো, মানে এগুলো হচ্ছে হোলসেল রেট, তাই তো?
জি, এগুলো হোলসেল রেট। তারপর পাশাপাশি আরো চমৎকার ডিজাইন আছে, যেমন এই আইটেম গুলো আছে খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন।
এই যে দেখুন কালেকশন গুলো দেখুন,
এটার প্রাইস পড়বে তিনশো তিনশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা জি Wholesale rate.
তিনশো পঁচাত্তর টাকা হোলসেল রেট।
আর এগুলা কিন্তু নিয়ে কিন্তু যে কোনো চাইলে আপনারা অনলাইনেও বিজনেস করতে পারবেন এই আইটেম গুলো, নতুন আইটেম গুলো নিয়ে।
মানে যেসব আপুরা ঘরে বসে বেকার রয়েছেন তারা কিন্তু এইগুলো জুতাগুলো নিয়ে বিভিন্ন পেজের মাধ্যমে কিন্তু সেল করতে পারবেন। আপনারা এখান থেকে ভালো মোটামুটি লাভবান হতে পারবেন, তাই তো
জি, এরকম মধ্যে আরো ডিজাইন বেল্টের মধ্যে যেমন নিত্য নতুন ডিজাইন গুলো আছে, যেমন এই আইটেম গুলো আছে, এগুলো নিয়ে নিয়ে কিন্তু আপনি চমৎকার ডিজাইন, এগুলো নিয়ে কিন্তু আপনি অনলাইনে বিজনেস করতে পারবে।
ভাই? অসংখ্য ডিজাইন কিন্তু রয়েছে আসলে।
এটা জি, এটা প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন আরেকটা কালেকশন, তিনশো পঞ্চাশ টাকার ভিতর এই কালেকশন গুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু ভাইদের শপে।
জি,
আর ভাইদের লোকেশনটা আবারও বলে দেন তো ভাই একটা শপের।
Dhaka Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলায় আপনার আদিবা ফুটের সাতচল্লিশ নম্বর শোরুম আমাদের, একদম ফ্লাইওভারের পাশেই, হানিফ ফ্লাইওভারের পাশেই আমাদের শোরুম। তারপর বেল্টের মধ্যে যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটা কালেকশন। এটা প্রাইস প্রাইস পড়বে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা।
অনেক সুন্দর একটা কালেকশন, তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, এরকম আরো আরো অসংখ্য ডিজাইন আসলে ভাই, ডিজাইন কিন্তু
ওকে ভাই, মানে এখানে কিন্তু আসলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। আসলে সকল কিছু কিন্তু আমাদের দেখানো সম্ভব হচ্ছে না, আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র এই ধরনের স্যাম্পল গুলো ভাইদের শপে রয়েছে।
সম্ভব হচ্ছে না। জি, যেমন একদম শুধু ভাই এতক্ষণ কিন্তু আপনি বক্সিলের মধ্যে একটু একটু দামি প্রোডাক্ট, জি চিপ প্রাইসের মধ্যে এটা দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র রেট, পঁয়ত্রিশ টাকা।
তো একদম চিপ প্রাইসের ভিতরে এই ধরনের প্রোডাক্ট দুইশো পঁয়ত্রিশ টাকায় কত সুন্দর একটা প্রোডাক্ট, দেখুন কালেকশন গুলো দেখুন।
জি, বক্সিলের মধ্যে। আপনার শুধু তাই না, আপনার তার চেয়ে হিলের মধ্যে, যেমন গ্লাস হিলের মধ্যে একদম সর্বনিম্ন প্রোডাক্ট আছে আমাদের কাছে পঁচিশ টাকা রেট।
এগুলো হচ্ছে দুইশো পঁচিশ টাকা রেট না? আচ্ছা দেখুন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে ভাইদের কাছে,
এরকম ডিজাইনে অসংখ্য ডিজাইন, আসলে ভিডিওতে তো আইটেম দেখিয়ে দেখানো সম্ভব না।
সকল কিছু কিন্তু দেখানো সম্ভব না।
তারপর কিছু কিছু আইটেম আপনার ইয়ে করতেছি, যেমন এই আইটেম প্রাইস পড়বে একদম রিজনেবল তিনশো পঁচিশ টাকা মাত্র প্রাইস, পঁচিশ টাকা প্রাইস পড়বে।
এই যে তিনশো পঁচিশ টাকা প্রাইস পড়বে এগুলো।
জি,
আচ্ছা দেখুন কালেকশন গুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে ভাইদের কাছে।
তারপর যেমন এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার কালেকশন।
আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার তিনশো টাকা রেট প্রাইস।
তিনশো টাকা রেট পড়বে এটা।
জি, এরকম আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে। আসলে ভিডিওতে এক ভিডিওতে কিন্তু এত আইটেম দেখানো সম্ভব না।
আচ্ছা
তারপর সংক্ষেপে আপনি কিছু আইটেম দেখাচ্ছি, যেমন এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু সুন্দর উঁচা চুলের মধ্যে, পিওর চুলের মধ্যে, হ্যাঁ, তিনশো পঁচিশ টাকা প্রাইস মাত্র, পঁচিশ টাকা প্রাইস।
আচ্ছা এটা তিনশো পঁচিশ টাকা প্রাইসে দিয়ে দিচ্ছেন।
জি,
দেখুন কালেকশন গুলো দেখুন ভাইদের, মানে একে চোখ ধাঁধানো কিন্তু কালেকশন। মার্কেটে আপনি দশটা দোকান কেন, আপনি গোটা মার্কেট যাচাই করার পরে কিন্তু ভাইয়ের শপে আসবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে প্রচুর একটা মানে সুযোগ সুবিধা করে দিচ্ছে এবং দামের দিক থেকে অনেক কম এবং মানের দিক থেকে অনেক ভালো।
যেমন এই আইটেম গুলো আছে ফ্লাডের মধ্যে কারচুপি বসানো, হ্যাঁ কারচুপি, এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা কারচুপি বসানো দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, এগুলো কিন্তু জি
আচ্ছা দেখুন অনেক স্লিপারের ভিতরে একটা করছে, তাই তো? অনেক সুন্দর সুন্দর। এই যে দেখুন কালেকশন,
কিছু ইয়ার ছোটি ইয়ার মধ্যে প্রাইম ফুলের মধ্যে এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে
সেটার প্রাইস বর্তমানে মাত্র একশো পঁচাশি টাকা রেট, পঁচাশি টাকা রেট।
একশো একশো পঁচাশি টাকা রেট এই ধরনের জুতা, তাই তো?
এদের মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাইয়া, এক ডিজাইন এক ডিজাইন, কাস্টমার চাইলে দেখে দেখে বাছাই করে নিতে পারবে।
হুম
সুন্দর সুন্দর মডেল গুলো আছে।
এই যে দেখুন ডিজাইন, মানে অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু ভাই। এই যে দেখুন অসংখ্য ডিজাইন গুলো রয়েছে কিন্তু এরকম ধরনের। এই যে দেখুন পাম্পির কিছু কালেকশন গুলো রয়েছে, এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের সকল ধরনের কিন্তু কালেকশন। এই যে ভাইয়ের শপে কিন্তু
এই পাম্পির মধ্যে এগুলো আছে মাত্র দুইশো টাকা রেট, দুইশো টাকা রেট।
এগুলো হচ্ছে দুইশো টাকা রেট, আর
জি, পাম্পির মধ্যে। তারপর এগুলো আছে আপনার সেলুলাইটের মধ্যে, এগুলো খুবই সুন্দর। এর মধ্যে আপনার মডেল আছে বিশটা মডেল, হ্যাঁ বিশটা মডেল আছে।
মানে বিশটা মডেল আছে এগুলো
এটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। এই যে দেখুন মডেল গুলো দেখুন কত সুন্দর সুন্দর মডেল কিন্তু
তারপরে আপনার চাইনা চুলের মধ্যে ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এই আইটেম গুলো। এগুলো প্রাইস পড়বে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকায় পড়বে এগুলো।
জি, তিনশো ষাট টাকা চাইনা চুলের ভিতরে।
এগুলো হচ্ছে চায়না সোলের ভিতরে, তাই তো?
তবে এই যে এই আইটেম গুলো আছে এগুলো পড়বে আপনার তিনশো ষাট টাকা।
এই যে তিনশো ষাট টাকা, মানে অনলি হোলসেল, তাই তো?
জি, শুধু হোলসেল। এরকম পাম্পির মধ্যে আরো শয়ে শয়ে ডিজাইন আমাদের কাছে অসংখ্য।
এই যে দেখুন পাম্পির ভিতরে কিন্তু অসংখ্য ধরনের ডিজাইন রয়েছে কিন্তু ভাইদের শপে। এগুলো ডিজাইন গুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু ভাইদের শপে।
জি,
এই যে দেখুন,
তারপর নাক নাগরার মধ্যে কিছু আইটেম আছে, যেমন এই আইটেম গুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। এই আইটেম গুলো এগুলো মাত্র একশো টাকা।
এটা হচ্ছে নাগরার ভিতরে না?
জি, একশো টাকা করে, মাত্র একশো টাকা।
একশো টাকা করে, মাত্র ভাই একশো টাকা দিয়ে দিয়েছেন। মার্কেট চ্যালেঞ্জ তো ভাই।
মার্কেট চ্যালেঞ্জ
ভাই এগুলো তো অনায়াসে তো দুইশো আড়াইশো টাকা বিক্রি হবে ভাই।
বিক্রি করতে পারবে। জি, তারপর যে এই আইটেম গুলো আছে এটা প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা।
এই যে দেখুন দুশো টাকা, কত সুন্দর সুন্দর কিন্তু ইউনিক কালেকশন।
জি, তারপরে এটা এটা আছে আপনার দুইশো দশ টাকা পড়বে, দশ টাকা।
এটা হচ্ছে দুইশো দশ দশ টাকায়।
জি, এই ডিজাইন গুলো খুবই সুন্দর।
আচ্ছা,
আপনি তারপরে যে এই আইটেম গুলো আছে এগুলো আছে প্রাইস পড়বে একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
একশো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
জি, তারপরে যে এই আইটেম গুলো আছে এগুলোর প্রাইস পড়বে একশো সত্তর টাকা।
দেখুন কালেকশন গুলো দেখুন, একশো সত্তর টাকা কালেকশন গুলো দেখুন, আপনার দেখার মতো কিন্তু এগুলো।
জি,
একশো সত্তর টাকা যদি আপনি এগুলো এখান থেকে যদি পারচেস করেন তো সর্ব সর্বনিম্ন তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
বিক্রি করতে পারবে। জি, আসলে ভাই আইটেমের তো শেষ নাই, অসংখ্য আইটেম আছে। এগুলো আছে একশো দশ টাকা। এক ভিডিওতে এত আইটেম সম্ভব না।
একশো দশ টাকা।
আসলে যদি কাস্টমার যদি আমাদের কাছে আসে বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে, অসংখ্য আইটেম আছে, আইটেম দেখে আমাদের কাছ থেকে নিতে পারবে যাচাই বাছাই করে। আর পাশাপাশি তো আমাদের অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমরা আইটেমের ছবি পাঠাবো, ওইখান থেকে দেখে কাস্টমারে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে আইটেম নিতে পারবে। কন্ডিশনে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি।